Nobel laureate professor Muhammad Yunus হলেন মাইক্রোক্রেডিট এবং সোশ্যাল বিজনেসের জনক এবং তার এই কাজগুলো সারা পৃথিবীব্যাপী সমাদৃত। ডক্টর মুহম্মদ ইউনুসের তৈরি করা সোশ্যাল বিজনেসের থিমের উপরেই অনুষ্ঠিত হচ্ছে এবারের ফ্রান্স অলিম্পিক 2024। তাহলে সোশ্যাল বিজনেস আসলে কি? ডক্টর মুহম্মদ ইউনুস কি কি সোশ্যাল বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন? প্যারিস অলিম্পিকে সোশ্যাল বিজনেসের স্ট্র্যাটেজি বা পরিকল্পনাগুলো কি কি, এবং প্যারিস অলিম্পিক কমিটি ডক্টর মুহম্মদ ইউনুসের পরিকল্পনাকে কাজে লাগিয়ে কিভাবে তাদের প্ল্যানগুলোকে এক্সিকিউট করবে? প্রিয় দর্শক, welcome to deep dive. Let's take a deep dive into Paris Olympic 2024। যেহেতু ডক্টর মুহম্মদ ইউনুস সোশ্যাল বিজনেসের জনক, তাই তাঁর বই থেকেই আমরা এই সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেসের সঠিক সংজ্ঞা পেতে পারি। ডক্টর মুহম্মদ ইউনুস তাঁর বইয়ে সোশ্যাল বিজনেসকে দুইটি মেইন পয়েন্টে ভাগ করেন। এক নম্বর হলো, যে বিজনেস তৈরি করা হয় এবং ডিজাইন করা হয় কোনো একটা সামাজিক সমস্যাকে চিহ্নিত করতে। দুই নম্বর হলো নন লস এবং নন ডিভাইডেন্ট কোম্পানি হতে পারা। এই দুই নম্বর পয়েন্টকে বিস্তারিতভাবে বললে দাঁড়ায় যে কোম্পানিটি স্বনির্ভরশীল বা সেলফ সাস্টেইনেবল হবে এবং কোম্পানির প্রফিট বা লভ্যাংশ সেই শেয়ার হোল্ডারদের মধ্যে বণ্টিত না হয়ে পুনরায় সেই টাকা কোম্পানিতে রিইনভেস্ট করা হবে। এই সকল ক্রাইটেরিয়া যদি কোনো বিজনেস পূরণ করে, তাহলে সেটিই হবে সোশ্যাল বিজনেস। ডক্টর মুহম্মদ ইউনুসের অনেকগুলো সোশ্যাল বিজনেসের মধ্যে সর্বপ্রথম বিজনেসটি ছিল গ্রামীণ ব্যাংক, যেটি মূলত প্রতিষ্ঠিত হয়েছিল মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে দারিদ্রতা দূরীকরণে। এই কাজের জন্য তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। গ্রামীণ ব্যাংক সহ ইউনুসের তৈরি আরও দুইটি সোশ্যাল বিজনেস হল গ্রামীণ শক্তি এবং গ্রামীণ আই কেয়ার হসপিটাল। এরপর ডক্টর মুহম্মদ ইউনুস অন্যান্য কোম্পানির সাথেও জয়েন্ট ভেঞ্চারে কাজ শুরু করেন। ফলস্বরূপ ফরাসি এফএমসিজি কোম্পানি ড্যাননের সাথে মিলে তিনি তৈরি করেন গ্রামীণ ড্যানন ফুডস, যা বাংলাদেশের শিশুদের জন্য পুষ্টি সমৃদ্ধ দই তৈরি করে থাকে। তার জয়েন্ট ভেঞ্চার সোশ্যাল বিজনেসের মধ্যে আরও রয়েছে বিএএসএফ, ইন্টেল, ইউনিক্লো, ইউগ্লেনা এবং জি জাপান সানপাওয়ার অটো লিমিটেড ইত্যাদি কোম্পানিগুলো। এছাড়া ওয়াইএসবি বা ইউনুস সোশ্যাল বিজনেস তৈরি করার মাধ্যমে তিনি সারা পৃথিবীর বিভিন্ন সোশ্যাল বিজনেসকে ফান্ডিং করে থাকেন। এই দেশগুলোর মধ্যে রয়েছে Brazil, Colombia, India, Kenya, Rwanda এবং উগান্ডা।
এই অলিম্পিকের বিডিংয়ের সময় থেকেই লক্ষ্য রাখা হয়েছিল যাতে ফ্রান্সের অলিম্পিক সামাজিকভাবে দায়িত্ববান হয় এবং অর্থনৈতিকভাবেও দরিদ্রতা দূরীকরণে সহায়তা করে। এসএসই বা সোশ্যাল অ্যান্ড সলিডারিটি ইকোনমি এর অন্তর্ভুক্ত কোম্পানিগুলো যারা সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য পরিচিত, তারা এই ফ্রান্স অলিম্পিক 2024-এ সক্রিয় অংশগ্রহণ করছে। প্যারিস 2024, সলিডেও এবং প্যারিস সিটি কাউন্সিল ডক্টর মুহম্মদ ইউনুসের ইউনুস ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে মূলত তিনটি বিষয় নিশ্চিতের লক্ষ্যে কাজ করছে। বিষয়গুলো হলো: ১. ইলে ডে ফ্রান্স নামক এলাকার মানুষেরা অলিম্পিক ইভেন্ট দ্বারা তৈরিকৃত কর্মসংস্থানের পরিপূর্ণ সুযোগ নিতে পারবে। ২. যেসব জনগণ কাজ পেতে হিমশিম খাচ্ছে তাদের কাজের সুযোগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ৩. বিজনেস এন্টারপ্রেনাররা তাদের সামাজিক দায়িত্বের উন্নয়ন নিয়ে কাজ করতে পারবে, অর্থাৎ সোশ্যাল এন্টারপ্রেনারশিপের উন্নয়ন ঘটবে। প্যারিস অলিম্পিকের তাদের পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে প্রধান পদক্ষেপটি হল সবার জন্য টেন্ডার উন্মুক্ত করে দেয়া। গত ৫ বছর ধরে কয়েকশো টেন্ডার ছাড়া হয় যাতে এসএসই এর অন্তর্ভুক্ত কোম্পানিগুলো, যারা ফ্রান্সের টোটাল জনগণের প্রায় 10% কর্মসংস্থান তৈরি করে থাকে, তারা যাতে তাদের প্রস্তাব রাখতে পারে। ইউনুস সেন্টারের সাথে মিলে সলিডেও এবং লেস ক্যানাক্সের মতো কোম্পানিগুলো যাতে ফ্রান্সের বিভিন্ন অঞ্চলের মধ্যে গ্যাপ কমিয়ে এনে সোশ্যাল এন্টারপ্রেনারশিপ এবং সার্কুলার ইকোনমি তৈরি করতে পারে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে ফ্রান্স অলিম্পিক 2024। প্রিয় দর্শক, if you like this video, feel free to share this video and subscribe to our channel. Follow us on Facebook.